আমি আসছি কাঁকুড়গাছি ফুলবাগান ওখান থেকে।
কাকুর। আচ্ছা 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 আচ্ছা। তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো?
আমার হ্যাঁ, আমার আমার ছেলের কিছুদিন আগে, মানে আগের মাসে জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে বেরিয়েছিলাম তিনজনে।
আচ্ছা। হুম হুম।
তো বাইকে ঘুরতে বেরিয়ে ওর এমনি খুব ঠান্ডা লাগার ধাঁচ আছে, তো প্রচন্ড রকমের বাড়াবাড়ি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আমি যেই ডাক্তারকে দেখাই, মানে যেই হসপিটালে, সেই ডাক্তার ছিল না, সেই ডাক্তারটা না থাকার জন্য অন্য একটা ডাক্তারকে দেখাই।
হুম হুম হুম
তো উনি ছেলেকে দেখেই বলে দিয়েছিল যে অ্যাডমিট করতে হবে ওকে।
হুম হুম হুম
তো আমি তো বাবাকে সমানে ডেকেই যাচ্ছিলাম যে বাবা ভালো করে দাও, আমি ওকে জোর করে ঘুরতে নিয়ে গেছি। এবার তারপরে আমি সেই ডাক্তার অ্যাডমিট লিখে দেওয়ার পরে আমি এসে স্নান করে বাবাকে পুজো দিয়েছি।
হুম।
দিয়ে বাবাকে
এ কি অসুবিধা কি হচ্ছিল ছেলে?
একদম খেতে পাচ্ছিল না, বমি করে দিচ্ছিল।
এটা কতদিন আগে হয়েছে?
আর এই মানে ফার্স্ট জানুয়ারিতে এরকম হয়েছে, এই তিন তারিখ থেকে এরকম বাড়াবাড়ি হচ্ছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো তারপরে মানে আমি আগের দিনেরই বাবার পুজো দেওয়া সেই ফুল ছিল, মানে চরণ ইয়েতে, সেই বাবাকে শুধু কেঁদে ডেকে বলেছি, বাবা তুমি ওকে ভালো করে দাও, সুস্থ করে দাও, আমি তোমার কাছে গিয়ে আবার পুজো দিয়ে আসবো।
হুম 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 হুম
তো বলার পরে আমি দুপুরবেলা সেরকম কিছু খাইনি, না খাওয়াই ছিল। আমি মাথা থেকে পুরো সারা বডিতে পা ছাড়া পুরো গায়ে বাবার ফুলটা ঠেকিয়েছি আর বাবাকে ডেকে বলেছি যে সুস্থ করে দাও, ভালো করে দাও।
হুম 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 হুম।
সন্ধেবেলার মধ্যে মানে আমি আমি অবাক হয়ে গেছি যে আমার ছেলে উঠে সন্ধেবেলার থেকেই খেয়েছে, মানে একদম যে খাচ্ছিল না, জলও খাচ্ছিল না, সেই জলও খেয়েছে।
হ্যাঁ, সে খেয়েছে। বাহ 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 বাহ।
তারপরে আস্তে তারপরের দিন ডাক্তার দেখালাম।
হুম হুম।
ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো না, অ্যাডমিট করার মতন সেরকম কিছু তো এখন দেখছি না।
আর দেখছি না।
না, হ্যাঁ
মানে যে আগে বল যিনি আগে বলছিলেন যে অ্যাডমিট করতে হবে, উনি বলছেন যে না, আর তো দেখছি না, ঠিকের দিকেই গেছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ডাক্তার ওখানেই বলছে যে এখন ভালো আছে, ই আছে, এখন ওর ওই ইনহেলার ইটা চলে।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। হুম।
তো বাবাকে আমি ডেকে খালি বলে যাই যেন এরকম বাড়াবাড়ি আর না হয়, আর অনেক সাবধানেও এখন ইয়েতে রাখি।
পারলে বাবার মাথায় জলটা ঢেলে একটুখানি যতটা পারবেন খাওয়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে খাওয়াই, আমিও আমিও খাই, ওকেও খাওয়াই।
তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি চলবে, আর নটা বেলপাতা নিয়ম বিধি যদি করতে পারেন তো আরো ভালোর দিকে যাবে। ঠিক আছে।
আরেকটা, হ্যাঁ, আরেকটা হচ্ছে আমার হাজবেন্ডের একটা মানে সেকেন্ড হ্যান্ড একটা মানে গাড়ি ছিল।
হুম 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 হুম
তো আমার মানে আমার ছেলে হওয়ার আগে গাড়িটা কিনেছিল, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হুম হুম
তো গাড়িটা অনেক দিন হয়ে গেছে বিক্রি হচ্ছিল না, মানে অনেক দিন হয়ে গেছে।
হুম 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 হুম
তো ছেলে হওয়ার পরে আমাদের মানে খুব অভাব ইয়েতে গাড়িটা বিক্রি করে দেবো বলে ঠিক করেছিলাম, গাড়িটা একদমই বিক্রি হচ্ছিল না।
হুম হুম হুম
তো এটা তার আগের মাসে ডিসেম্বরেই, এটা আমি তখন ভেবেছিলাম যে এসে তখনই পুজো দিয়ে যাবো, তো আসতে পারিনি কারণ ইয়েতে।
হুম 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 হুম
তখন বাবাকে বলেছিলাম সন্ধেবেলা যে পার্টিটা এসেছিল গাড়িটা কেনার জন্য, তো সবাই এসে এসে ঘুরে যেত, একজন এসে বলছে যে গাড়িটা নেবে।
হুম হুম হুম
তো দুদিন পরেই তিন দিনের দিন যখন বলেছে, তখন আমি সন্ধেবেলা যখন বাবাকে ডেকে বাবার নাম জপ করে বাবাকে বলেছি, শুধু একবার বাবাকে শুধু বলেছি, বাবা গাড়িটা যেন বিক্রি হয়ে যায় তুমি দেখো, আমি তোমার কাছে গিয়ে পুজো দিয়ে আসবো।
হুম হুম হুম।
সেদিন মানে সেদিনই ইনস্ট্যান্ট গাড়িটা লোকটা মানে হাফ মতন টাকা দিয়ে নিয়ে গেছিলো, হাফের একটু বেশি দিয়ে, আর কিছু টাকা বাকি ছিল।
বাহ বাহ,
তারপরে এক সপ্তাহ দেড় সপ্তাহ পরেই বাবাকে ডেকেছি যে তাড়াতাড়ি যেন দিয়ে দেয়, দিয়েছে।
বাবা সবকিছু মনের কথা শুনে নিচ্ছে।
সব কিছু শুনে নেয় বাবা, সত্যি বাবা শুনে নেয়।
বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আরো আয় উন্নতি হোক, মনের ইচ্ছা পূর্ণ। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। কোথা থেকে আসছেন জানো আপনি?
আমি ফুলবাগান থেকে আসছি।
ফুল ওখান থেকে। ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও। আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
বসে আসন করে বসে। কতদিন আগে এসেছিলেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, তাও পাঁচ ছ মাস আগে।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন? পাঁচ ছ মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ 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 গুরুদেব হয়েছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ সন্ধ্যাবেলা সকালবেলা প্রার্থনা করি।
শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনারা?
আর এর হলো কাজকর্ম খুবই খারাপ চলছিল, এখন ঠাকুর করে আগে থাকতে অনেকটা একটু বেটার আছে।
আচ্ছা,
আর হলো ওর সাথে আমার খুব অশান্তি চলছিল, আপনি একুশটা সোমবার দিয়েছিলেন, সেটা পূর্ণ হয়েছে।
বাহ বাহ বাহ, আচ্ছা,
আমি এখন অবধি সোমবার নিরামিষ খাই, গুরুদেবের যেমন পুজো আমি করি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আর মানে আগের তুলনায় ওর সাথে যে চূড়ান্ত আমার ঝগড়াঝাটিগুলো চলছিল সেগুলো ঠিক হয়েছে।
ওগুলো ঠিক আছে, এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিংটা কম হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, আর এই যে একটা দুটো চোখ আছে ঠাকুরের আর একটা বেলপাতা আছে, এটা
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। নিশ নিশ নিশ। জয় শিবধাম, ভালো থাকুন। প্রসাদ দিয়ে দেবে ওনাদের।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
আচ্ছা।
আর কেউ নেই।
নিয়ে এসছেন আপনি এর আগে?
প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম
প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন। কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
আমি
আপনি একটু সাইডে চলে আসবেন, পাশে চলে আসবেন, পিছনে কেউ থাকবেন না।
দুর্গাপুজোর পঞ্চমীর দিন।
দুর্গাপুজোর পঞ্চমীর দিন এসেছিলেন আপনি। আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমার বাড়িতে আমি করতে পারছি না, আমার ছেলের বাড়িতে করেছি।
ছেলের বাড়িতে করেছেন। তা শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ, সব সময় আমি।
আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, আমি অনেক অনেক ফল লাভ করেছি।
কোনো ফল লাভ করছেন আপনি? আচ্ছা, কি কি ফল লাভ করছেন? কিভাবে শিবশম্ভু শিবধামের তরফ থেকে কৃপা করছে আপনাকে?
আমি যেভাবে যেরকম ভাবে ডাকি আমি সেরকম ভাবে সেই জিনিসটা যেনই পাই।
কি কি ফল বুঝতে পেরেছেন এখন অব্দি? আপনি তো পঞ্চমীতে এসেছিলেন, তা আপনার কি কি মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ করেছে বাবা?
হ্যাঁ, আমার শরীরে প্রচুর রোগ ছিল, প্রচুর ওষুধ খেতাম, সেই ওষুধগুলো আমার টোটাল বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ, কি কি ওষুধ খেতেন আপনি?
নার্ভের, ইউরিক অ্যাসিড, আপনার,
হ্যাঁ, নার্ভের ওষুধ খেতেন, ইউরিক অ্যাসিডের ওষুধ খেতেন।
হ্যাঁ, তারপরে মায়ের গায়ে মাথায় জ্বালা পোড়া করতো, শীতকালেও ফ্যান চালিয়ে থাকতে হতো।
আচ্ছা, আর মাথা ব্যথা করতো, মাইগ্রেনের ওষুধ খেতেন,
কিসের ওষুধ দিত জানি না, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে অনেক রকম ওষুধ ছিল, এক মাসে ওষুধ খেতাম
সব মিলেমিশে। তাও কতগুলো ওষুধ খেতেন? তাও আনুমানিক কতগুলো?
অন্তত বারো চোদ্দ রকম।
বারো চোদ্দ রকমের ওষুধ খেতেন।
হুম, সেই ওষুধগুলো আমার খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু শুধু, হ্যাঁ, শুধু শিরায় টান ধরা ওষুধটা মাঝে মাঝে খেতাম, আর এখন কিছুই খাই না।
বাবা, হ্যাঁ, পুরো বন্ধ করে দিয়েছিলেন। হ্যাঁ, হুম, আচ্ছা, এখন পুরো সব ওষুধ বন্ধ আছে?
কিন্তু হ্যাঁ, বন্ধ।
কি কি উপায় করার চেষ্টা করেছেন আপনি? মানে আপনাকে কি, আপনি কি কবচ নিয়েছেন?
আমি
গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কিচ্ছু নেননি?
কিচ্ছু নিইনি আমি, না,
তাহলে ভাবুন, শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, শিবধামের নাম করেছেন, মহামন্ত্র জপ করেছেন, তাতে এতটা কৃপা হয়েছে আপনার উপর।
আমি যা বলি, হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, তো বাধা কাটালে আরো বেশি কৃপা শুরু হয়ে যাবে।
কিন্তু আমি যেখানে থাকি দত্তপুকুরে, আমি সেখানকার জন্য আমি এখনো কিছু করতে পারিনি।
হ্যাঁ, হুম
আর সেখানে প্রতিষ্ঠাও করতে পারিনি,
পারলে আপনি জমি বন্ধন আর গৃহবন্ধনটা করে নেবেন, নিজের বাড়িতে ধামের ছবি।
কিন্তু সেই বাড়িতে আমি থাকবো না।
আচ্ছা, ওটা কি করতে চাইছেন?
আমি একটা নতুন জায়গা কেনার জন্য ব্যবস্থা করছি, ওটা বিক্রি করতে চাইছি।
ওটা ওটাকে কি করতে চাইছেন আপনি? আমি ওর জন্যই বলছি যাতে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এবং আপনি একটা নতুন বাসস্থানে যেতে পারেন।
হ্যাঁ
তার জন্য আপনি পারলে জমি বন্ধনটা করিয়ে নিন। তার ফলে কি আপনি যেরকম ভাবে চাইছেন সেরকম ভাবে জমিটা বিক্রি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এবং আপনার নতুন বাসস্থানে আপনি যেতেও পারবেন।
আমি একটা কিনবো ব্যবস্থা করার জন্য, সেটা কি করব? আমি কোথাও দেখছি আমার পছন্দ হচ্ছে।
আপনি এটা কিনবেন, ওটা ওটা আমি বলছি বাধাটা কাটালে এই যোগসূত্রগুলো তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আপনি যেটা চাইছেন, ঠিক আছে?
হ্যাঁ, কথা আছে।
হ্যাঁ বলুন।
আমার কাকা অসুস্থ ছিল, খুব অসুস্থ, হসপিটাল হসপিটালে ভর্তি ছিল।
হুম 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 হুম
সেই কাকার জন্য এসেছিলাম আমি, তার জন্যই মানসিক পুজোটা দিতে এসেছি।
আচ্ছা
আর সেই কাকা হসপিটাল থেকে বাড়ি ফেরত গেলে আমি পুজো দিতে আসবো, আমি সেটা বলা ছিল, তাই এসেছি আমি।
আচ্ছা আচ্ছা, তা উনি কি সুস্থ হয়ে ফিরেছে?
সুস্থ হয়ে বাড়িতে আমি পরশুদিন দিয়ে এসেছি, তার জন্য আমি আজকে পুজো দিতে এসেছি।
বাহ, কি হয়েছিল ওনার?
ওনার স্ট্রোক হয়েছিল, ব্রেনের শিরা ছিঁড়ে গিয়ে ব্লাড জমে গেছিল, পুরো ডাক্তার বলে দিয়েছিল তিন দিনের মাথায় যে আজকে রাত টিকবে না।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, টিকবে না।
আমি সেই দিনই ছবি জমা দিয়ে গেছিলাম।
তা এখন উনি কেমন আছেন?
এখন বাড়িতে ফেরত নিয়ে গেছি, এখন সুস্থ, কিন্তু এখন হ্যাঁ এক সাইড পড়ে আছে, কিন্তু
মানে ডিসচার্জ করে দিয়েছে ওনাকে, উনি এখন সুস্থ পড়ে আছে। তা উনি বাড়িতে বাড়িতে তো ফিরেছে উনি?
হ্যাঁ ফিরেছে। এই জন্য জয় শিবধাম, এই জন্য আমি পুজো দিয়ে
বাহ, বলুন জয় শিবধাম। আচ্ছা, উনি আরো সুস্থতার দিকে যাবে, ওনার ছবি জমা করান, বাবার মাথায় জল ঢেলে খাওয়াতে বলবেন, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, আর নটা বেলপাতার নিয়ম বিধি করতে বলবেন।
দিয়েছি।
যদি ঠিক মতো করে, আমি বলে দিলাম ছয় থেকে সাত মাসের মধ্যে আস্তে আস্তে অ্যাক্টিভ হবে ডান দিক। যান, আশীর্বাদ আছে, ভালো থাকে।
আর আমি তেল কর্পূর নিয়ে এসেছি।
প্রসাদ দিয়ে দাও। হুম।
হ্যাঁ, হয়েছে বাবা,
আচ্ছা, কতদিন আগে লাস্ট এসেছিলেন আপনি?
আট ন মাস হয়ে গেছে।
আট ন মাস হয়ে গেছে।
হ্যাঁ, না এতে এসেছিলাম, আরেকবার পুজো দিতে এসেছিলাম মাঝখানে।
আচ্ছা আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, ধাম থেকে কৃপা অনুভব কিছু পাচ্ছেন, বুঝতে পারছেন, ফল লাভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা বুঝতে পারছেন।
হ্যাঁ, কারণ আমি যখন লাস্ট অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল তো আমার হাজবেন্ড একদম কাজকর্ম কিছু ছিল না।
হুম
আমি শুধু বাবাকে ডাকতাম যে একটা কাজের ব্যবস্থা, আপনি বলেছিলেন যে সময়টা খুব খারাপ যায়।
হুম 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 হুম
যাই হোক, এতদিন পরে কাজ পেয়েছে, নিজের মনের মতো পেয়েছে।
কাজ পেয়েছে, বাহ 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 বাহ।
আর বাবার কাছে এইটুকু আশা করি যে
তো অর্থনৈতিক দিকটা ভালোর দিকে যাচ্ছে, বাহ বাহ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
এটাই আপনি আশীর্বাদ করুন, কারণ অনেক কষ্ট করছি বাবা, মানে কিছু বলার নেই।
সুস্থ থাকুক, ভালো থাকুক, আপনাদের আয় উন্নতি হোক।
আর এটাই ও নিজের ব্যবসাটা আবার শুরু করতে পারুক, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
আর বাবা আর একটা ঠাকুর পুকুর।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ঠাকুর পুকুর। হুম হুম হুম। পরীক্ষা আছে?
হ্যাঁ, আমি ওই জন্য ওকে নিয়ে এসেছি, আমি তুই চল।
আচ্ছা ঠিক আছে, পড়ে দিয়ে দিচ্ছি। হুম হুম।
বাবা নমো করো, আমি নমো করছি।
এর আগে আসা হয়েছে আপনার? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি। তা ধামের ভক্তি কতদিন ধরে করা হচ্ছে?
দেড় বছর ধরে আপনি ধামের সাথে জুড়ে আছেন, ভক্তিভাব করছেন।
হ্যাঁ
বা দা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হয়।
হ্যাঁ হ্যাঁ করেছি।
বা দা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন, ফল লাভ বুঝতে পারছেন কিছু?
অনেক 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 অনেকখানি হয়েছে।
কি কি হয়েছে?
মানে রাস্তায় চলার পথে তো অনেক কিছু হয়েছে, আমি একটা নতুন কাজও পেয়েছি।
কাজও পেয়েছেন আপনি একটা, বিভিন্ন যে বাধা বিঘ্নগুলো আসছিল সেগুলো দূর হয়েছে, আপনার কর্মের দিকটাও কর্মবন্ধন কাটছে এবং আপনি বুঝতে পারছেন অর্থনৈতিক দিকটাও উঠছে আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি একটা জয়েন্ট মেদিনীপুর পাঁশকুড়া থানা।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে? মেদিনীপুরে কোথায় থাকা হয়? আচ্ছা, তা ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
এক বন্ধু আসতেন, ওনার কাছ থেকে জেনেছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি বলবেন যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে কি আদৌ এগুলো সম্ভব? এই যে ভূত প্রেতের হাজিরা হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে, এত মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, সকলের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, যেমন ধরুন আপনারও পূর্ণ হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন আপনি? অনেক মানুষ রয়েছে এরকম প্রশ্ন করে, বা এটা বৈজ্ঞানিক যুগ, মডার্ন সায়েন্সের যুগ, তারা বলে এগুলো কি আদৌ সম্ভব, তারা প্রশ্ন চিহ্ন তোলে, কিন্তু শিবধাম তো সেটা প্রমাণ করে দেখাচ্ছে সবার সামনে, এবং বিভিন্ন সায়েন্টিস্টও আসছে এখানে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ। হ্যাঁ এসেছে, দেখি দেখি। শিবধামে আসা উচিত এবং অনেকেরই আমার তো কৃপা হয়েছে।
আপনার কৃপা হয়েছে, হ্যাঁ
হুম, বাকি যারা আসবেন ওনাদের অবশ্যই কৃপা হবে।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিব, জয় শিব।
প্রসাদ দিয়ে দাও ওনাকে। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার এসেছি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি, কিন্তু পুজো দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধাম থেকে কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, কৃপা হয় বাবা।
কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
আমার বাড়িতে অনেক ভৌতিক কার্যকলাপ হয়েছে।
হ্যাঁ,
বাড়িতে আমি না ঘুমাতে পারতাম না, মানে খুব আওয়াজ হতো, কিন্তু এখন ওগুলো সব চলে গেছে।
হুম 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 হুম, সব বন্ধ হয়ে গেছে এরকম মনে হতো আপনার,
খালি মনে হতো পাতার উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, বা আমি এরকম দেখেছি ছবি, যে সেগুলো সব গেছে, একদম কিছু নেই, ওই জিনিসটা কিছু নেই।
এখন আর কিছু নেই।
শুধু আমার এখন শুধু সন্তানের পড়াশোনাটা, আমার মাধ্যমিক সামনে, মাধ্যমিক দশ তারিখ।
বাহ, ব্যাস ব্যাস ব্যাস। তো তৈয়ারি প্রিপারেশন মজবুত আর একটু ভালো মতো করতে হবে।
একটু বাবা ওকে আশীর্বাদ করো বাবা, ও যেন পরীক্ষাটা, হ্যাঁ যেন মা।
হ্যাঁ হ্যাঁ, প্রিপারেশনটা আর একটু ভালোভাবে নিতে হবে, ঠিক আছে। কৃপা। এর আগে আসা হয়েছে আপনার?
ষোলো তারিখে এসেছিলাম আমি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাকে নিয়ে মাসিকে নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? কিছু ফল লাভ করছেন?
হ্যাঁ, হাঁটলে কোমরে ব্যথা যেটা হতো এইখান থেকে ব্যথা, আমার নয়, মাসি
হাঁটলে কি হতো আপনার? কোমরে ব্যথা হতো? মাসির হতো। আচ্ছা, তা মাসির এই সমস্যাটা কতদিন থেকে কতদিন ধরে ছিল?
ছিল অনেক দিন থেকে।
অনেকদিন থেকেই ছিল। হাঁটলেই কোমরে ব্যথা হতো,
কোমরে ব্যথা হতো, বসে পড়তো, আর শ্বাসকষ্টের এ ছিল, শ্বাসকষ্ট ছিল, কোমরে ব্যথাটাই ধামে এসেছিল, কোমর
শ্বাসকষ্টও ছিল। তা উনি কি এখানে এসেছিলেন ধামে? ধাম থেকে উপায়ও করেছেন উনি? আচ্ছা,
কোমরে কোমরে ব্যথাটা চলে গিয়েছে এইখান থেকে, এইখান থেকেই চলে গিয়েছে।
কোমরে ব্যথাটা পুরো চলে গেছে? বাহ, এখান থেকেই চলে গেছে। বাহ বাহ, জয় শিবধাম।
আর শ্বাসকষ্টের এটা এখনো আছে।
এখনো আছে, তার জন্য আমি যা যা বলেছি সেগুলো করে যেতে বলুন। তেল আর কর্পূর অখণ্ডজোত দীপদান বিধি, বাবার মাথায় জল ঢেলে খেতে বলবেন।
ওনারা কি দাঁড়িয়ে।
নটা বেলপাতার নিয়ম বিধি যদি উনি করতে পারে তো বেশি ভালো কাজ হবে, কৃপা হবে। আর কবচ দিয়েছেন ওনাকে?
ওইগুলো কবচ না, কবচ
কবচ ধারণ করেছে, পারলে কবচটাকে ধারণ করিয়ে দেবেন, আরো ঠিক থাকবে উনি।
আর ফটো ফেলতে বলেছিল।
হ্যাঁ, ফটোটা ফেলা হয়েছে?
আজকে নিয়ে এসেছি, ওই ফটোটা দিয়ে এসেছি
হ্যাঁ, ওটা ফেলে দিন, প্রসাদ দিয়ে দাও ওনাকে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি কোথা থেকে আসছেন?
বড় কাছারি।
বা বাবার ওখান থেকেই আসছেন। যাক, ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
জয় শ্রী।
হুম, আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি আঠাশ দশে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, দু হাজার কি চব্বিশ সালে এসেছিলেন?
দু হাজার চব্বিশ আঠাশ দশ।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ বাবা, করলাম।
ফল লাভ হচ্ছে কোনো? ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, ছ মাস।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, প্রার্থনা কর।
বাহ, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন সেটা বলুন।
আমি যে কাজকর্মগুলো ঠিক করছিলাম, কাজগুলো ঠিক করছি আজকে, কিন্তু অটোমেটিক কেটে যাচ্ছিল, কাজকর্মগুলো হচ্ছিল না।
আচ্ছা, হুম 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 হুম
তারপরে একটু একটু করে ষোলো সোমবারের আপনি আদেশ দিয়েছিলেন বাবা, এখান থেকে ষোলো সোমবারগুলো আরে করছি বা নিয়মিত পুজো পাঠ করছি, করার পর থেকে একটু একটু করে আমার হ্যাঁ কর্ম উন্নতি হচ্ছে।
হুম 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 ইমপ্রুভমেন্ট বুঝতে পারছেন, মানে কর্মোন্নতি হচ্ছে আপনার, তাই তো?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাগনান বাক্সি থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনে সকল ইচ্ছে পূর্ণ। বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।